হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। সামনে পুজো, আজকে যেহেতু মহালয়া, ভালো তো থাকতে হবে। পুজো তো একদম মুখে মুখে চলে এসেছে। তো আজকে আমি চলে এসেছি, এই যে দেখছো জামা প্যান্ট নিয়ে, মেয়েদের জামা প্যান্ট। তো পুজোতে ওর মামা, মাসি, দিদা, আবার ওর বাবা সবাই টাকা দিয়েছে। সেই টাকা দিয়ে আমি ভেবেচিন্তে জামা প্যান্ট কিনেছি। এই যে ও একটু শার্ট শার্ট টাইপের ড্রেস পছন্দ করে বলে দিয়েছে। তো এই যে আর প্রথমেই দেখো, দেখে নাও একটা শার্ট কেমন হয়েছে। ড্রেসগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এটা এক ধরনের শার্ট, মানে টপ আর কি, শার্ট তাই তো, টপ তো তোমরা বলবে কিছু ভুল হলে, আমি অত এক্সপার্ট নয়, তবু যেটুকু পারছি তোমাদের সামনে শেয়ার করছি। এই যে দেখছো একটা দেখা যাচ্ছে, আশা করি বুঝতে পারছো তোমরা। সবই টপ টাইপের, মানে এই যে সবই টপ, যেটাকে বলে তোমার জিন্সের সঙ্গে পরা যাবে সেরকম ড্রেস আর কি, জামা মানে শার্ট টপ। আর এটা এই যে এটা দেখছো, এটা দিয়েছে আমার বান্ধবী পাপিয়া, এটা ও পছন্দ করে নিয়ে এসেছে এই জামাটা। আর ওর সঙ্গে এই যে একটা জিন্সের বেল বাটন প্যান্ট বা বেল বস প্যান্ট, আমি জানি না ঠিক, কিন্তু এই ন্যারো জিন্সও বলে অনেকে। তো এই হয়েছে একটা। আর এই যে দেখছো এই একটা, এটা মেয়েদের মতো লাগছে, মানে সবকিছু শার্ট দেখার পরে টপ দেখার পরে এটা একটু অন্যরকম লাগছে। এই একটা জিন্সের শার্ট মানে জামা নিয়েছে, শার্ট একদম ভালো লাগছে দেখে, মানে পরে ওকে ভালো লাগছে। আর তোমার এখানে আছে, এটা কি প্যান্ট বলে রে, জোকার্স না জোকার, জোকার্স, এখন সব উঠেছে জোকার্স, তাই এই যে একটা জোকার্স প্যান্ট নিয়েছে।
জোকাস।
তো এই বেসিক্যালি এই প্যান্টটা, এই প্যান্টটা আর তোমার এই টপটা ওর মামার টাকা দিয়ে কেনা হয়েছে। এই প্যান্টটা আর এই টপটা ওর মামার টাকা দিয়ে কেনা হয়েছে। আর আর একটা জিনিসও আছে, সেটা পুজোতে কিনে দিলাম ওদেরকে, মানে ওর মাসি, মানে আমার দিদি যে টাকাটা দিয়েছে, ওর মা মেয়েদের মাসি আর আমার শ্বশুর মশাই যে টাকা দিয়েছে, সেই টাকার সঙ্গে আমি কিছু টাকা মিশিয়ে আমি দুটো ওয়ার্ড্রপ ওদের কিনে দিয়েছি, সেটাও তোমাদেরকে লাস্টে দেখাবো। আর এই একটা পাটিয়ালা প্যান্ট আছে পূর্বাশার। এগুলো হলো তোমার ছোট কন্যা। আর দেখাই জুতো, এই যে দেখা যাচ্ছে, এই যে জুতো, এটা হলো শ্রীলেদার্স থেকে নেওয়া হয়েছে এই জুতোটা। তো কেমন হলো, কেমন লাগলো তোমাদের ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ছোট মেয়ের তো দেখা কমপ্লিট হলো, এবার আসছি বড় কন্যা। বড় কন্যার প্রথমেই দেখাই গরু জামা, রাতে রাতের নাইট ড্রেসও হয়ে যাবে ওর। তো এটা কিনে দেওয়া হয়েছে, এটা খুব সুন্দর নরম গেঞ্জির একদম, এই একটা হয়েছে।
আর এই যে দেখছো, ওকে ফ্রক জামাটাই বেশি মানায়, তো ফ্রকের ওপরেই সবটা নিয়েছি। এই যে, আর আমার বড় কন্যাকে দেখেছো একটু রোগা, তো ওকে এই জামাগুলোই ভালো লাগবে, তো এরকম টাইপের ফ্রক নিয়েছি। আর তোমাদের দেখাই, এই জামাটা ওর খুব পছন্দের জামা। আর এই জামাটা আমি কিনেছি ওর মামার দেওয়া টাকা দিয়ে। এটা ওয়ান পিস বলছে, আর ওয়েস্টার্ন ড্রেস এটা, এটা তিয়াশার খুব পছন্দের পছন্দ হয়েছে, ওর মামার টাকায় কেনা হয়েছে ওয়েস্টার্ন ড্রেসটা। কেমন হয়েছে তোমরা বলবে, পরে কিন্তু খুব ভালো লাগছে ওকে। আর এই যে ফ্রকটা দেখছো, এটাও একটা এক ধরনের ফ্রক, এটা দিয়েছে আমার বান্ধবী, মানে ওদের আন্টি আর কি। এই যে আমি পরে নিচ্ছি তার মনে হচ্ছে, দেখো সবই ফ্রকের ওপর নেওয়া হয়েছে। আর আরেকটা দেখাই তোমাদেরকে, এই যে এটা শর্ট কি কুর্তি, তো শর্ট কুর্তি বলে, এটা জিন্সের সঙ্গে পরা যাবে। এটা কি বলে, এটা এটা তোমার প্লাজো, প্লাজোর সঙ্গে পরা যাবে। এক কালারে নিয়েছে একটা প্লাজো, ওর সঙ্গেও এটা যাবে খুব সুন্দর। আবার তোমার এই যে জিন্স নিয়েছে, ওই যে পূর্বাশা যে জিন্স দেখলো সেই জিন্স সেম ন্যারো জিন্স যেটা বলছে, এটা এটাও মানে যাবে এর সঙ্গে। আর একটা টপ নেওয়া হয়েছে দেখো, আর একটা না আরো টপ নেওয়া হয়েছে দেখো। মানে শেষ হচ্ছে না ওদের কেনাকাটি, শেষ হচ্ছে না। মানে মেয়ের বাবা, মেয়ের মামা, মেয়ের মাসি, মেয়ের দিদা, মেয়ের দাদু প্লাস মেয়ের মা, সবাই মিলে এগুলো দিয়ে কেনা হয়েছে। আর এটা ওভার সাইজ গেঞ্জি না কি বলে, মানে এখন উঠেছে বেশ, এটা তিয়াশা আগেই কিনে রেখেছে অনলাইনে। আর একটা অনলাইনে আগে থেকে কেনা আছে ওর জমানো টাকা দিয়ে। এটা কি বলবো, এটা long long dress, long frock বলা যায়। দাঁড়াও, তোমরা পুরোটা দেখতে পাচ্ছ না, এই যে দেখছো। আর তোমার এই যে এটা এরকম, আর পুরো নিচেরটা এই যে দেখছো নিচেরটা এরকম, আর এটা বুকের কাছে এরকম। এখন ড্রেসগুলোর হাতাগুলো খুব সুন্দর, খুব ভালো লাগছে ওকে পরে। একটু সেলাই করে নিতে হবে। তো জামা প্যান্টগুলো কেমন হয়েছে দেখাবে। আর দেখায় তোমাদেরকে জুতো। ওর শিলেদাসের জুতো পছন্দ হয়নি, এটা আমি বেথুয়া থেকে জুতোটা নিয়েছি, দেখা যাচ্ছে এই জুতোটা বেথুয়া থেকে নিয়েছি। তো ওর ওর পায়ে খুব মানাচ্ছে ভালো। তো দেখলে আজকে ড্রেসগুলো কেমন, স্পেশালি ওর মাসির টাকায় আর আমার শ্বশুর মশাইয়ের টাকায় আর আমি কিছু দিয়ে ওদেরকে এই পুজোর জামা প্যান্ট এত হয়ে যাচ্ছে আলমারিতে, এইগুলো রাখার জন্য ওদেরকে পার্সোনালি আমি ওয়ার্ড্রপ কিনে দিয়েছি। তো চলো একবার তোমাদেরকে দেখি।
তো ওয়ার্ড্রপগুলো কেমন হয়েছে দেখলে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর মেয়েদের ড্রেসগুলো কেমন হয়েছে এটাও আমাকে কমেন্টে জানাবে।